২০২৪ সালে পূজার সময় টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার তার জীবনে নতুন মানুষের আগমনের খবর জানান। দেখতে দেখতে তাদের সম্পর্কের বয়স প্রায় ৫ মাস হয়ে গেল। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে নিজের ভবিষ্যৎ দেখছেন তিনি, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। তবে এই ৫ মাসে কেমন কেটেছে দিনরাত, কতখানি বুঝলেন প্রেমিককে, তা ভালোবাসা দিবসে জানালেন মধুমিতা। গত ৫ বছরে টালিপাড়ার অন্যতম সিঙ্গেল অভিনেত্রী মধুমিতা সরকার। ২০১৯ সালে পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন তিনি। এরপর থেকে আর কারোর সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা যায়নি অভিনেত্রীর সম্পর্কে। তবে এবার দীর্ঘদিনের বন্ধুর সঙ্গে প্রেম সম্পর্কে জড়ালেন মধুমিতা সরকার। পেশায় ইঞ্জিনিয়ার দেবমাল্যের সঙ্গে একাধিক ছবি সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন তিনি। এবার ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষের প্রতি প্রেমের ইশতেহার জানিয়ে অভিনেত্রী লিখেছেন, এই ৫ মাসে জীবন বদলেছে, তবে এক মুহূর্তের জন্য একঘেয়ে মনে হয়নি। ছোটখাটো অহেতুক কারণে আমরা হেসেছি, প্রতিদিন ঝগড়া লেগেই রয়েছে। চাইও না যে সেটা থেমে যাক। কৃতজ্ঞ যে সব স্মৃতি আমরা একসঙ্গে তৈরি করেছি। আরও কয়েকটি স্মৃতি তৈরির অপেক্ষায় আছি।